হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি এমন একটি বিষয় নিয়ে আলোচনা করতে চাই যেটি পুরো পৃথিবীকে কাঁপিয়েছিল, সেটি হচ্ছে করোনা ভাইরাস। আজকে আমরা আলোচনা করব করোনা ভাইরাস কেন হয় এবং আমরা করোনা ভাইরাস থেকে নিজেকে কিভাবে রক্ষা করব, আজকে আমরা সেটি নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। প্রথমেই আমরা জানব করোনা ভাইরাস কেন হয়। আল্লাহ তাআলা কুরআনের মধ্যে বলেছেন, তোমাদের মাঝে যেসব বিপদ আছে সেগুলো হচ্ছে তোমাদের কৃতকর্মের ফলে। তো রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, কোন জাতি যখন খোলাখুলিভাবে গুনাহ করে তখন তাদের মাঝে মহামারী দুর্যোগ সৃষ্টি হয়। তো এখানে আমরা একটি শিক্ষা পাই যে আমরা যখন বেশি বেশি গুনাহ করব তখন আল্লাহ তাআলা আমাদেরকে সতর্ক করার জন্য কোনো মহামারী দুর্যোগ আমাদের কাছে পাঠান। এটি হচ্ছে করোনা ভাইরাস, এটি হচ্ছে আমাদের জন্য একটি সতর্ক বার্তা। এখান থেকে আমরা নিজেকে কিভাবে রক্ষা করব? বেশি বেশি ইস্তেগফার পড়তে হবে। আল্লাহ তাআলা কুরআনের মধ্যে বলেছেন, তোমরা তোমাদের প্রতিপালকের নিকট ক্ষমা প্রার্থনা করো, তিনি তোমাদের জন্য আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করবেন, আমাদেরকে শক্তি দিয়ে শক্তিশালী করে তুলবেন। সূরা হুদ। দিনে অন্তত একশো বার হলেও ইস্তেগফার পড়বেন। তো নিয়মিত সালাত আদায় করবেন, কারণ সমস্ত প্রশ্নের উত্তরই পাওয়া যায় নামাজের মধ্যে। তো আপনি যদি করোনা ভাইরাস থেকে রক্ষা পেতে চান তাহলে নিয়মিত সালাত আদায় করবেন। তারপর হচ্ছে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকার চেষ্টা করবেন, কারণ পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে ইমানের অঙ্গ। আপনি যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকেন তাহলে আপনি করোনা ভাইরাসে আক্রান্ত হতে পারেন। তারপর আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মেনে চলার চেষ্টা করবেন, হাসি দিলে মুখ ঢাকার চেষ্টা করবেন, রোগ ব্যাধি হলে নিজেকে আলাদা করে রাখবেন যাতে ছড়িয়ে না যায়। তো এগুলো যদি আপনি মেনে চলেন অবশ্যই আপনি করোনা ভাইরাস থেকে রক্ষা পাবেন। আর একটি বিশেষ দোয়া আছে, একটি পাঠ করলে ইনশাআল্লাহ আপনি যে কোনো রোগ ব্যাধি থেকে রক্ষা পাবেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারসি ওয়াল জুনুনি ওয়া খাদামি ওয়া মিন সাইয়্যিল আসকাম। এই দোয়াটি যদি আপনি সব সময় পড়েন তাহলে আপনি যে কোনো রোগ ব্যাধি থেকে রক্ষা হবেন ইনশাআল্লাহ। তো শেষে আমি একটা কথা বলতে চাই, এই করোনা ভাইরাস হচ্ছে আমাদের জন্য একটি সতর্কবার্তা। আমরা এখন বাংলাদেশে বেশি বেশি করোনা ভাইরাসে আক্রান্ত হওয়ার কারণ হচ্ছে যে বেশি বেশি বাংলাদেশে গুনাহ হওয়ার কারণে। তো আমরা সবাই গুনাহ থেকে বিরত থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আজকের ভিডিওটা এখানে ছিল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।